দিল্লিতে পালানোর সময় পলক আটক। বিস্তারিত। ভারতের রাজধানী দিল্লি পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন জুনায়েদ আহমেদ পলক। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে আজ মঙ্গলবার বিকাল তিনটার দিকে তাকে আটক করা হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র বিষয়টি জানিয়েছে। এখন পর্যন্ত জানা গেছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ডিবি হারুন কোথায়? বিস্তারিত। নানা বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম ও ডিবি সাবেক কর্মকর্তা হারুন অর রশিদকে আটক করার গুঞ্জন শোনা যাচ্ছে। তবে গ্রেপ্তার করে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায়, হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করছিলেন হারুন অর রশিদ, কিন্তু পালানোর আগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্র জানিয়েছে, সোমবার হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন, কিন্তু হাসিনার দেশত্যাগের খবর পাওয়ার পর থেকেই ওয়ারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। শেষে দুপুরে হারুন পুলিশ সদর দপ্তর থেকে পালানোর চেষ্টা করেন। তিনি পুলিশ সদর দপ্তরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেওয়াল টপকে সেদিকে চলে যান। এ সময় তিনি সাদা পোশাক পরিহিত ছিলেন। একাধিক সূত্র জানিয়েছে, গতকাল দিনের কোনো এক সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে নিয়ে যায় রাষ্ট্রীয় একটি সংস্থা। সেটি পুলিশ, র্যাব নাকি অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সেটি নিশ্চিত হওয়া যায়নি। নিউজ সূত্র আমাদের সময় ও ঢাকা পোস্ট, ছয় আগস্ট দুই হাজার চব্বিশ।